প্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। আজকের এই ক্লাসে আমরা ষষ্ঠ শ্রেণীর ইংরাজি বইয়ের চ্যাপ্টার টুয়েলভ পয়েন্ট ফোর নিয়ে আলোচনা করব। বলা হচ্ছে identify the tenses present, past and future of the following sentences. এখানে আটটা বাক্য দেওয়া হয়েছে। এই বাক্যগুলো পড়ে তোমাদেরকে বলতে হবে বাক্যগুলা কোন টেন্স, প্রেজেন্ট, পাস্ট নাকি ফিউচার। তো এইটা আমি তোমাদের জন্য এখানে অলরেডি লিখেছি। দেখো, এক নম্বরে রয়েছে my handwriting is much better now. এখানে দেখো ইজ রয়েছে, তার মানে এটা প্রেজেন্ট সিম্পল টেন্স, অর্থাৎ এটা প্রেজেন্ট টেন্স। এখানে টেন্সের আবার অনেক প্রকার রয়েছে, যেমন প্রেজেন্ট টেন্স চার প্রকার, পাস্ট টেন্স চার প্রকার, আবার ফিউচার টেন্স চার প্রকার। তো তোমাদের সেই চার প্রকার লিখতে বলা হচ্ছে না, শুধু প্রেজেন্ট, পাস্ট এবং ফিউচার লিখতে বলা হচ্ছে। তার মানে my handwriting is, এই যে ইজ রয়েছে তার মানে বুঝতে পারতেছে এটা প্রেজেন্ট টেন্স। এখানে তোমরা এভাবে লিখতে পারো প্রেজেন্ট টেন্স। এরপরে I found one of my notebooks, মানে অনেকগুলা নোটবুকের মধ্যে আমি একটা নোটবুক খুঁজে পেয়েছি। এই যে দেখো ফাইন্ড, ফাইন্ডের পাস্ট ফর্ম হলো ফাউন্ড, তার মানে পাস্ট টেন্স, এটা হলো পাস্ট টেন্স। তোমরা এখানে পাস্ট টেন্স লিখবে, ঠিক আছে। তিন নম্বরে I can improve my handwriting, আমি আমার হাতের লেখা উন্নতি করতে পারি। এখানে দেখো ক্যান ব্যবহার করা হয়েছে, এটা কিন্তু মডাল ভার্ব, সুতরাং এইটা প্রেজেন্ট সিম্পল টেন্স। এখানে যদি শ্যাল থাকতো তখন কিন্তু আবার ফিউচার হতো, আবার উইল থাকলেও ফিউচার হতো। এরপরে দেখো I could not even draw a straight line, আমি একটা সোজা লাইন অঙ্কন করতে পেরেছিলাম না। তাহলে এই যে দেখো ক্যানের past form could, could not, তার মানে আমরা সহজেই বুঝতে পারতেছি এইটা পাস্ট টেন্স, ঠিক আছে। এরপরে দেখো পাঁচ নম্বরে I will draw a picture of my parents, আমি আমার মা বাবার একটা ছবি অঙ্কন করব। And hang it in my room, এবং আমার রুমে এটা আমি ঝুলিয়ে রাখবো। এখানে দেখো একটা ভবিষ্যতের কথা কিন্তু উইল রয়েছে, তার মানে আমরা সহজেই বুঝতে পারি এইটা হলো ফিউচার টেন্স। এরপরে দেখো my handwriting became good, আমার হাতের লেখা ভালো হয়েছে। After a few years of practice, কয়েক বছর চর্চা করার পরে। তার মানে এই যে দেখো বিকাম, বিকামের পাস্ট ফর্ম হলো বিকেম, তার মানে এটা পাস্ট সিম্পল টেন্স। আশা করতেছি তোমরা টেন্স পারো।
সাত নম্বরটা দেখো, Now I am practicing drawing a lot. এখানে দেখো অ্যাম রয়েছে, আবার ভার্বের সাথে আইএনজি রয়েছে, তার মানে এটা প্রেজেন্ট সিম্পল টেন্স। কিন্তু শুধু প্রেজেন্ট টেন্স লিখলেই তোমাদের এখানে answer টা হয়ে যাবে, সুতরাং এটা প্রেজেন্ট টেন্স। এরপরে দেখো When I become good enough at sketching, যখন আমি মানে যথেষ্ট পরিমাণে স্কেচ বলতে ছবি অঙ্কন করা, when I became good, যখন আমি ভালো হই যথেষ্ট পরিমাণে ছবি অঙ্কনে, তখন আবার এখানে বলতে পারো যখন আমি ছবি অঙ্কনে যথেষ্ট ভালো হব, I will fulfill my wishes, তখন আমার আশাটা পূরণ হবে। তো এই সেন্টেন্সে দেখো when I become, এখানে কিন্তু সাবজেক্টের পরে ভার্বের ওয়ান ফর্ম রয়েছে, তার মানে এই যে when I become good enough at sketching, এইটা হলো প্রেজেন্ট সিম্পল টেন্স। আবার I will fulfill my wishes, এইটা হলো ফিউচার টেন্স। দুইটা টেন্স এখানে রয়েছে, তার মানে এখানে তোমরা এভাবে লিখতে পারো যে when I become good enough at sketching, এইটা present tense, R I will fulfill my wishes এইটা হলো ফিউচার টেন্স।